আবারও আর্জেন্টাইন ফুটবলারদের রাজত্ব। এবার 2023-24 মৌসুমের বর্ষসেরা গোলকিপারের পুরস্কার জিতে নিলেন আর্জেন্টাইন বাজপাখি emiliano martinez. অন্যদিকে দুর্দান্ত বাইসাইকেল কিকে গোল করে বছরের সেরা গোলের পুরস্কার অর্থাৎ puskas award জিতে নিলেন আর্জেন্টাইন ইয়াংস্টার আলেজান্দ্রো গার্নাচো। দর্শক, ব্যালন ডিওরের মতো ফিফা the বেস্টের সেরা গোলকিপার নির্বাচিত হলেন আর্জেন্টিনার emiliano martinez. কাতারের দোহায় এক অনুষ্ঠানে এ পুরস্কার দেওয়া হয় গতকাল। অন্যদিকে সেরা গোলের পুরস্কার puskas award জিতে নিয়েছেন আরেক আর্জেন্টাইন তারকা আলেজান্দ্রো গার্নাচো। মূলত 2023-24 মৌসুমে পুরো বছরে যে গোলকিপার সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন তাকেই নির্বাচিত করা হবে 2023-24 মৌসুমের অর্থাৎ ফিফা the বেস্টের সেরা গোলকিপার হিসেবে। আর এই গোলকিপার হিসেবে মনোনয়ন পেয়েছেন অনেকেই, তবে নির্বাচিত হয়েছেন আর্জেন্টাইন বাজপাখি emiliano martinez. কেননা তার ক্লাব aston ভিলাকে তিনি রীতিমতো টেবিলের নিচের দিক থেকে উপরের দিকে নিয়ে এসেছেন। aston ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে তোলার অন্যতম কারিগর হলেন emiliano martinez. আর্জেন্টিনার হয়েও তার পারফরমেন্স দুর্দান্ত, যে কারণে 2023-24 মৌসুমের ফিফা the বেস্টের সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন emiliano martinez. দর্শক, 2023-24 মৌসুমে পুরো বছরে যতগুলো গোল করেছেন ফুটবলাররা, তার মধ্যে যে গোলটি সবচেয়ে বেস্ট সেই গোলটিকে নির্বাচিত করা হবে puskas award হিসেবে। অর্থাৎ যে সবচেয়ে বেশি বেস্ট গোল করেছে তাকে দেওয়া হবে puskas award. দর্শক, আলেজান্দ্রো গার্নাচো জিতে নিয়েছেন এই মহামূল্যবান পুরস্কারটি। 2023 সালের নভেম্বরে এভারটনের বিপক্ষে ম্যানচেস্টার ইউনাইটেডের 3-0 গোলের জয়ে একটি অসাধারণ বাইসাইকেল কিকে গোলটি করেছিলেন গার্নাচো। আর তার সেই গোলটি এবার নির্বাচিত হলো puskas award বিজয়ী হিসেবে। দর্শক, গার্নাচো এই পুরস্কার জয়ের পর বলেন, আমি এই পুরস্কার জিতে খুবই গর্বিত। প্রাক রেকর্ড করা এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটি আমার এবং আমার পরিবারের জন্য গর্বের মুহূর্ত। এটি একটি বিশেষ গোল এবং আমি এটি সবসময় মনে রাখব।